নমস্কার, আমি সুদীপ্ত রায়। প্রথমেই জানাই প্রত্যেকটি যাত্রামোদী দর্শককে, যাত্রার সঙ্গে জড়িত প্রত্যেককে, নায়ক বন্ধু, পরিচালক বৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন এবং উল্টো রথের প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আর যে জন্য আজকের এই ভিডিও তা হলো গ্রাম বাংলার যাত্রা। এটা একটি নতুন পেজ। আমরা আশা করছি যে আমরা সকল যাত্রামোদী মানুষ যারা রয়েছেন তারা এই পেজটির পাশে দাঁড়াবে। এই পেজটি যাত্রা সংক্রান্ত সমস্ত তথ্য আপনারা পাবেন, কবে কবে কখন কোথায় কোন যাত্রা হচ্ছে তার সমস্ত আপডেট এই গ্রাম বাংলার যাত্রা থেকে আপনারা পাবেন। এর কর্ণধার রিপন খুব ভালো কাজ করছে। আর আমরা যারা যাত্রার সাথে জড়িত মানুষ রয়েছে তারা সকলেই আমরা যাত্রার মানুষদের পাশে দাঁড়াই, সেভাবেই আমরা রিপনের পাশে দাঁড়াবো, গ্রাম বাংলা যাত্রা পেজের পাশে দাঁড়াবো। তাই আরও একবার জানাচ্ছি আমার তরফ থেকে, গ্রাম বাংলা যাত্রার তরফ থেকে সকলকে উল্টো রথের প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, জগন্নাথ দেবের কাছে এই কামনা করি। আর হ্যাঁ, আরও একবার জানাচ্ছি আমার এই বছরের প্রযোজনা অনেকেই জেনে গেছেন বা যারা জানেননি তাদের জন্য আরেকবার, চাঁদের মরা ছাই থেকে জন্ম আমার, মুক্ত করে সমাজের জঞ্জাল। চাঁদের মরা ছাই থেকে জন্ম আমার, মুক্ত করে সমাজের জঞ্জাল। এ পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, এ পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, আমি চন্দ্রপুরের চণ্ডাল। চন্দ্রপুরের চণ্ডাল নিয়ে আমরা আসছি, দেখা হবে খুব তাড়াতাড়ি আপনাদের পাশের কোনো গ্রামে, পাশের কোনো মাঠে। সকলে আসুন। আর হ্যাঁ, শুধু আমার যাত্রার পাশে নয়, পশ্চিমবাংলার প্রত্যেকটি যাত্রার পাশে আপনারা দাঁড়ান, তাদের প্রত্যেক যাত্রাকে সাপোর্ট করুন, প্রত্যেক যাত্রা দেখুন, মাঠে গিয়ে দেখুন। আর যে সমস্ত যাত্রার পেজগুলি যাত্রা নিয়ে কাজ করছে তাদের প্রত্যেকের পাশে দাঁড়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় জগন্নাথ।